আসসালামু আলাইকুম গাইস। তো ফ্রি ফায়ারে যে এটাও আছে বিনোদনের জন্য, সবাই কিন্তু জানে না, আজকে তোমাদের জন্য নিয়ে চলে আসলাম ভিডিওটা। তো চলো দেখা যাক কি দেখবো। তো যারা লিজেন্ড তারা ছাড়া কিন্তু এই ভিডিওটা কিছুই বুঝবে না, আর যারা বুঝবে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। বিশেষ করে আপুদের জন্য বলা এটা, আপুরা তো বুঝবেই না, ভাইয়ারা বুঝবে। তো চলো দেখা যাক, লাস্টে কিন্তু মজা, এখন শুরুতে কোনো মজাই নাই। তো লাস্টের মজাটা কি সেটা চলো আমরা দেখবো এখন। লাস্টের মজাটা কিন্তু অনেক মজা, আমার কিন্তু হাসি পাইতেছে, ভয়েস দিতে গিয়ে আমার হাসি পাইতেছে, অনেক হাসি পাইতেছে। তো দেখো এখানে দেখো কি হয়, এটা যদি বোঝো তাহলে বলো এটা কি ছিল ভাই, এটা কি? দেখো আবার দেখো, এই সাউন্ডটা কি বুঝতে পারছো? বলতে পারলে কমেন্টে জানাও। সবাই পারবে না আমি জানি, কারণ লিজেন্ডরা ছাড়া এটা কারোই বুঝবে না।